না না, এটা মানতে পারি না। ভারতকে তিন হাজার টন ইলিশ মাছ দেবে বাংলাদেশ? না না। হয়েছে কি, দেখেন কানা রাত, ওই যে দেখেন কয়টা বাজে, প্রায় ঘড়িতে মানে দুটো বাজতে দশ মিনিট বাকি। তো এখনো ভাতও খাইনি। এমন সময় নিউজটি আমার নজরে আসে এবং দেখি যে ভারতকে বাংলাদেশ তিন হাজার টন ইলিশ মাছ দিবে। একটু নাটক করলাম, কেননা ভারতের প্রথম নাম ছিল ইন্ডিয়া, পরবর্তীতে সংশোধন হয়ে তার নাম হয় ভারত, আর এখন নাম হয়েছে আমাদের প্রতিবেশী দেশ। হুম তো আমি ছোট্ট একটা জিনিস আমি একটু দেখাবো আপনাদের, যদি স্ক্রিনেও দিয়ে দিয়েছি, তারপরে স্ট্যাটাসটা না পড়লেই নয়। দু হাজার উনিশ সালে দুর্গাপূজার জন্য ভারতকে বাংলাদেশ পাঁচশো মেট্রিক টন ইলিশ মাছ উপহার স্বরূপ দেয়, যার ফলশ্রুতিতে বর্তমান সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা মহোদয় আসিফ নজরুল স্যার সাহেব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়, তিনি তার ফেস ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি কথা মানে একটি স্ট্যাটাস দিয়েছিলেন। এই যে স্ট্যাটাসটা আমি তারপর একটু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, হয়তো এভাবে দেখানো হয়তো বুঝবেন না। তার স্ট্যাটাসটি ছিল, বিপুল পরিমাণে ইলিশ ভারতে রপ্তানি করে তাদের কেন খুশি করা হচ্ছে? সীমান্তে বাংলাদেশের মানুষ মেরে ফেলার জন্য, অভিন্ন নদীর পানি থেকে আমাদের বঞ্চিত করার জন্য, বাণিজ্য ভারসাম্য না রাখার জন্য, কথায় কথায় বাংলাদেশ সম্পর্কে অবমাননাকর মন্তব্যের জন্য। তিনি এই প্রশ্নগুলো রেখেছিলেন তৎকালীন সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকারের কাছে, যখন আওয়ামী লীগ সরকার দুর্গাপূজার জন্য ভারতকে পাঁচশো মেট্রিক টন ইলিশ মাছ উপহার স্বরূপ দেবে। দু হাজার চব্বিশ সালে বর্তমানে এই আসিফ নজরুল স্যার সাহেব তিনি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় আইন উপদেষ্টা হিসেবে রয়েছেন, অর্থাৎ তিনি সরকারে রয়েছেন, অর্থাৎ তার সরকার ভারতকে তিন হাজার টন, তিন হাজার মেট্রিক টন, আবারও বলি তিন হাজার মেট্রিক টন ইলিশ মাছ দেওয়ার জন্য সম্মত হয়েছে, যার একাধিক সূত্র আছে আমার কাছে, একাধিক সূত্র, একাধিক সূত্র নিউজ ফাইল মানে ফিডের একাধিক সূত্র আপনাদের কাছে, the daily daily star, হুম এরপরে ঢাকা টাইমস, আরো অনেকগুলো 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 আছে, অনেকগুলো। তিন হাজার মেট্রিক টন, তিন হাজার মেট্রিক টন শুধু দুর্গাপূজায়। পূজায় আসবে পদ্মার ইলিশ, ইউনূস সাক্ষাতে মোদি, না শুনেই মন বদল বাংলাদেশের, অবশেষে ভারতে যাচ্ছে তিন হাজার টন ইলিশ। <laughs> এখন কথা হচ্ছে, ভারত ইলিশ চেয়েছিল বাংলাদেশের কাছে। আমাদের দেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটর, অতি উৎসাহী কিছু কন্টেন্ট ক্রিয়েটর, এর মধ্যে রয়েছেন বরিশালের কাফি, হ্যাঁ, তিনিও রয়েছেন যে ইলিশ দিবেন না, ভারতে কোনো ইলিশ যাবে না, ইলিশের একটি ইলিশের পরিবর্তে কি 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 যেন বলেছিল। মানে এমন ফুডান কথার এমন ফুডানি দেখাইছিল যে মনে হচ্ছে যে এরা বাংলাদেশে ইলিশ মাছ চাষ করে, এরা বাংলাদেশে একমাত্র বাংলাদেশে ইলিশ মাছ চাষ করা হয়, বহির্বিশ্বের আর কোনো দেশে ইলিশ মাছ চাষ করা হয় না, শুধু বাংলাদেশে আহ কিছু মানুষ আছে তারা ইলিশ মাছ চাষ করে এবং এটি শুধু বাংলাদেশেই রপ উৎপাদন হয়, আর কোথাও কোনো হয় না। একটা কথা মাথায় রাখতে হবে, ঠিক তার কিছুদিন আগেও কিন্তু ভারত থেকে প্রায় কত আহ এক লক্ষ তিন হাজার না কি আহ তিন লক্ষ কত হাজার ডিম যেন বাংলাদেশে আসছিল পাঁচ টাকা করে পিস, যেটি আমরা এখন আহ মেবি তেরো টাকা চোদ্দ টাকা পিস কিনে খাচ্ছি। হুম, একটা কথা মাথায় রাখা উচিত যে প্রতিবেশী প্রতিবেশী, আমাদের বাংলাদেশের চতুর্দিকে ছড়িয়ে আছে ভারত, বাংলাদেশ হচ্ছে ভারতের মাঝখানে, এমন কোলের মধ্যে, মানে পেটের মধ্যে, ভারতের পেটের মধ্যে বাংলাদেশ। সুতরাং তাদের সাথে চোখ রাঙানি দিয়ে, তাদের সাথে মানে খারাপ আচরণ করে বা তাদের সাথে সম্পর্ক নষ্ট করে আপনি দেশ যে চালায় সে বুঝে, বা দেশের ক্ষমতায় আমরা নাগরিকরা অনেক ধরনের অনেক কথা বলতে পারি, কিন্তু মাথায় রাখা উচিত, সচেতন নাগরিক যারা তাদের মাথায় রাখা উচিত যে এটি শুধু যে বাংলাদেশের বেলা তা না, যে কোনো দেশের বেলা হন না কেন, আপনার পার্শ্ববর্তী যে দেশ থাকে তাদের সাথে অবশ্যই সুসম্পর্ক বজায় রেখে আপনাকে সামনের দিকে আগাতে হবে, তা নাহলে কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব নয়। আজকে আমি শুধু আজকের এই ভিডিওর মাধ্যমে ডক্টর আসিফ নজরুল স্যারের কাছে তো আমার অনেক প্রশ্ন, আমি প্রশ্নের উত্তর পাই না, সমস্যা একটাই, কখনো দেখা হলে ইনশাল্লাহ প্রশ্নগুলো ক্যামেরার সামনে তুলে ধরার চেষ্টা করব। স্যারে যখন উনিশ সালে যে প্রশ্নগুলো করেছেন, চব্বিশ সালে কোন কেন ভারতকে এই তিন হাজার টন ইলিশ মাছ দিতে হবে, এটি হচ্ছে আমার প্রশ্ন, যে কেন এই অভিন্ন পানি দিয়ে আমাদের ডুবিয়ে মারার জন্য, এই আমাদের ফেলানি হত্যা, আমাদের বর্ডারে আমাদের সীমান্তে লাশ উপহার দেওয়ার জন্য আমরা কেন ভারতকে এখন তিন হাজার মেট্রিক টন ইলিশ মাছ দেব? আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এই সরকারের প্রতি, যেতে কেন আমরা এই ইলিশ মাছ ভারতকে দেব? ইম্পসিবল, আমরা কেন দেব? সুতরাং আমারও এই আসিফ নজরুল স্যার যে উনিশ সালে যে প্রশ্নগুলো করেছিল সেই প্রশ্নগুলো আমি তার কাছে করতে চাচ্ছি এবং সেই প্রশ্নগুলো আমি তার কাছে করছি যে কেন আমরা ভারতকে তিন হাজার মেট্রিক টন ইলিশ মাছ দেব। আওয়ামী লীগ সরকার দিয়েছিল পাঁচশো টন, আর আমরা দিচ্ছি তিন হাজার মেট্রিক টন। চিন্তা করা যাচ্ছে? একবার একটু ভাবেন তো, তিন হাজার মেট্রিক টন এই অভাবের বাজারে, এই দুঃসময় বাঙালি আজ ইলিশ মাছ খেতে পারছে না, আর ঠিক এমন সময় ভারতকে আমরা তিন হাজার মেট্রিক টন ইলিশ মাছ দিয়ে দেবো, এটা কোনোভাবেই আমি মানতে পারছি না, আমি কোনোভাবেই এটা মানছি না। আজকে বাঙালি ক্ষুধার্ত, আজকে আমার দেশের মানুষ ইলিশ মাছ খেতে পারছে না, আর সেখানে আমরা অন্য দেশে তিন হাজার মেট্রিক টন ইলিশ মাছ দিয়ে দেবো, এটি কোনোভাবেই আমার জায়গা থেকে আমি মানতে পারবো না, আমি পারছি না। আজকে রিক্সা চালকের বাসায় আপনি পাঁচশো গ্রাম ইলিশ মাছ দিয়েছেন, আপনি আজকে কোনো একজন সাধারণ খেটে খাওয়া শ্রমিকের বাসায় আজকে পর্যন্ত আপনি এক কেজি ইলিশ মাছ দিয়েছেন, সেখানে আপনি ভারতে তিন হাজার মেট্রিক টন ইলিশ মাছ দিতেছেন, এটা কোনোভাবে মানতেছি না। সুতরাং যারা ভিডিওটি দেখতেছেন, আমি মনে করি সকলেই কেউ এটা মানবেন না। সুতরাং আমাদের জায়গা থেকে এর তীব্র নিন্দা এবং অনেক বড় আকারে প্রতিবাদ করা উচিত, বিশেষ করে ওই সকল কন্টেন্ট ক্রিয়েটরদের মুখে এখন কুলু।